আওয়ামী লীগ তোরা যত টানবি আমাদের ক্ষমতা তত বাড়বে। আজকে 22 সালে আইসি, আর আরেকবার টান দিলে এবার আমরা 50 সালে চলে যাব।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ২০৫০ সাল পর্যন্ত থাকতে চেয়েছিল এই বুড়া sheikh Selim. এই sheikh Selim সেদিন সংসদে দাঁড়িয়ে কি বলেছিল সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে এই বুড়া সেলিমের ক্যারেক্টার যে কতটা লুজ সেই বিষয়ে আমি একটা ভিডিও দেখাবো, তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম দেখে আসি সংসদে এই sheikh Selim কি বলেছিল।
আওয়ামী লীগ তোরা যত টানবি আমাদের ক্ষমতা তত বাড়বে। আজকে 22 সালে আইসি, আর আরেকবার টান দিলে এবার আমরা 50 সালে চলে যাব। আমরা 50 সালে ক্ষমতা চলে যাব, তোরা থাকবে না। 2020 সালে 8ই মার্চ যখন এই করোনা মহামারী বাংলাদেশে শনাক্ত হয়, তখন মাননীয় প্রধানমন্ত্রী তার দুর্ধর্ষ নেতৃত্বের পরে সাথে সাথে করোনা ভ্যাকসিন সংগ্রহের উদ্যোগ নেয় এবং করোনা ভ্যাকসিন সংগ্রহ করেন। এবং এই করোনা সংগ্রহ করার সাথে সাথে আপনার আমাদের বিরোধী দলের মানে নেতারা তারা বলেছিল যে এই করোনা দিলে পরে পানি, এটাতে মানুষের উপকার হবে না। কিছুদিন পর দেখা গেল খালেদা জিয়া নিজেই হাসপাতালে যাইয়া এই করোনা নিল এবং বিএনপি আররা করোনা ভ্যাকসিন নিল, আর বিএনপি নেতারা লাইন দিয়ে ভ্যাকসিন নিয়ে আরম্ভ করলো। আমাদের প্রতিবেশী দেশ ভারতেও সেখানে কিন্তু ভ্যাকসিন কিন্তু পয়সা দিয়ে মানুষের কিনতে হয়েছে। বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী যতই কষ্ট হোক অর্থনৈতিক, সে সাধারণ মানুষ যাতে ভ্যাকসিন পায় সেজন্য বিনামূল্যে ভ্যাকসিন দেওয়া হয়েছে। মাননীয় স্পিকার, বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল পদ্মা সেতু, যমুনা সেতু, এটা তার স্বপ্ন ছিল। বঙ্গবন্ধু যমুনা সেতু নির্মাণের জন্য জাপানের সহায়তা চেয়েছিলেন। সে যমুনা সেতু, সেই স্বপ্ন তার কন্যা বয়নেত্রী sheikh hasina আপনার বাস্তবায়ন করেছে। এর আগের বার যখন ক্ষমতা আসছিল তখন বঙ্গবন্ধু বাংলা ঢাকাকে কেন্দ্র করে সারা দেশের যোগাযোগ ব্যবস্থা যাতে উন্নতি হয় সেই রকম এক পদক্ষেপ নিয়েছিল। আপনার আমি জানি আমেরিকার প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন তার ভাষণে বলেছিল যে একটি দেশকে উন্নতি হলেও তার যোগাযোগ এবং বিদ্যুৎকে সংযুক্ত করতে হবে। 2009 সালে মাননীয় প্রধানমন্ত্রী এসে পদ্মা সেতু করার জন্য বিভিন্ন দাতা দেশের সাথে কথা বলে এবং Japan, Asian development, world bank বিভিন্ন দাতা সংস্থার সাথে কথা বলে তারা সবাই রাজি হয়। কিন্তু আইসা মাঝখানে আইসা আসলো একজন ডক্টর, আইসা ঢুকলো আর ওয়ার্ল্ড ব্যাংক বলল যে না, এটাকে দুর্নীতি হয়েছে। কিসের দুর্নীতি হয়েছে? এক পয়সা দেয় নাই, একটা টাকা দেয় নাই, কয়েকে দুর্নীতি হয়েছে। বাহ, কি বিচিত্র! সে দুর্নীতির কথা করে সেই এরা মানুষের শত্রু। এই যে এই যে দুর্নীতির কথা বললো, এটা বলারও কারা? ডক্টর ইউনূস সাহেব। ইউনূস সাহেব আর বাংলাদেশে সোকল্ড বুদ্ধিজীবী আছে, তারা সবসময় নেগেটিভ অ্যাটিটিউড হয়, তারা কোনো বাংলাদেশ সামনের দিকে আগুক এটা তারা চিন্তা করে না। পত্রপত্রিকাও দেখা হলো যেখানে দুর্নীতি আছে, দুর্নীতি কোনো প্রমাণ তারা বলতে পারলো না। এবং এক পর্যায়ে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina বলল যে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এখানে একটাও দুর্নীতি, কোনো দুর্নীতি হয় নাই, তোমরা এই পদ্মা সেতুকে না যাতে করতে পারে সেই জন্য তোমরা ষড়যন্ত্র। এটা ছিল একটা বড় রকম ষড়যন্ত্র। প্রধানমন্ত্রী বিশ্ব ব্যাংকের এই দুর্নীতির অভিযোগকে উনি কেয়ার না করে উনি মাননীয় প্রধানমন্ত্রী উনি পদ্মা সেতুর কাজ আরম্ভ করলেন। যখন পদ্মা সেতুকে আরম্ভ করে তখন কিছু কিছু বুদ্ধিজীবী, কিছু কিছু অর্থনীতিবিদ বলেন যে বিদেশের সাহায্য ছাড়া, ওয়ার্ল্ড ব্যাংকের সাহায্য এটা করা যাবে। মাননীয় প্রধানমন্ত্রী বলছেন আমি বঙ্গবন্ধু কন্যা, আমি যেটা করব, আমি যেটা বলছি এ পদ্মা সেতুই হবে এবং ইনশাল্লাহ পদ্মা সেতু আমরা করে ছাড়বো। আজকে সেই পদ্মা সেতু আজকে দৃশ্যমান। একজন ডাক্তার আছেন, নাম হলো কি ডক্টর ইউনূস। উনি পশুর ডাক্তার না মাছের ডাক্তার না গরুর ডাক্তার না বাংলাদেশের মানুষের সর্বনাশের ডাক্তার। উনি বলে শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। যত অশান্তি উনি বাংলাদেশে ঘটাবার জন্য এ পর্যন্ত যা করছে, বাংলাদেশের পাই পয়সা উন্নতি করে অনেক খুব ভালো করে না, ক্ষতি করে এসেছে। হ্যাঁ, সুদ খাইছে, সুদখোর, একজন ঘুষখোর। আজকে আমি অর্থমন্ত্রীকে বলবো, অর্থমন্ত্রী নেই এখানে আছেন, আপনাকে বলবো উনি যে 6 মিলিয়ন ডলার ক্লিন্টন ফাউন্ডেশনে দিয়েছে, ওই টাকা উনি কোথার থেকে দিল এটা আপনি তদন্ত করেন। এই টাকা মানি লন্ডারিং টাকা, বিশ্ব ব্যাংকের কাছে ও কেনা, ও বিক্রি, এবং হিলারির সাথে ষড়যন্ত্র করে, আর আমাদের দেশে কিছু বিএনপি নেতা তাদের সাথে ষড়যন্ত্র করেছে, এই পদ্মা সেতু না করার তারা ব্যবস্থা করেছেন। বিএনপি বলে বাংলাদেশ শ্রীলঙ্কা হবে। আরে শ্রীলঙ্কা হলে কি তো খুশি হয়? বাংলাদেশ ধ্বংস হয়ে গেলি তোরা বলে খুশি হয়, পাকিস্তান বানাবি? বাংলাদেশ শ্রীলঙ্কা হবে। বাংলাদেশের অর্থনৈতিক ভিত্তি খুব মজবুত। America, Britain, Europe, Pakistan, Bharat, দক্ষিণ এশিয়া সব দেশের চেয়ে আমাদের অর্থনৈতিক ভিত মজবুত। বাংলাদেশ কখনো শ্রীলঙ্কা হবে না। বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে হবে, মালয়েশিয়া হবে, সুইজারল্যান্ড হবে। যে ধারায় মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশকে পরিচালিত করেছে এবং উন্নয়নের ধারা যে অব্যাহত রাখছে, সেই ধারা বাংলাদেশ হবে আপনার যে মানে সুইজারল্যান্ড। মাননীয় স্পিকার, অনেক কথা আছে তো সময় নাই বলতে যায়। ওরা বলে যে আওয়ামী লীগটা টাইনে নামাবে ক্ষমতাতে। আওয়ামী লীগের টানা আরম্ভ করছে ৯-৭ সালে। আওয়ামী লীগ তোরা যত টানবি আমাদের ক্ষমতা তত বাড়বে। আজকে ২২ সালে আইছি, আর একবার টান দিলে।
দর্শক, এবার আমরা দেখবো এই বুড়া সেলিমের ক্যারেক্টার লুকস সম্পর্কে একটি ভিডিও।
নেতা এবং sheikh hasina র ফুফাতো ভাই শেখ সেলিমের রক্ষিতা হিসেবে। শেখ সেলিমের ভয় দেখিয়ে চলচ্চিত্র অঙ্গনে নানান খেলায় মেতেছিলেন তিনি, হাতিয়ে নিয়েছিলেন অনেক কিছু। পেশায় চিত্রনায়িকা হলেও বাংলাদেশের সরকারি দপ্তর থেকে শুরু করে আইন মন্ত্রণালয় সর্বত্রই ছিল নিপুণের দৌরাত্ম্য। অপারগতা শব্দটি যেন তার ডিকশনারিতেই ছিল না। ২০১৬ সালের জানুয়ারিতে অভিজাত এলাকা বনানীর কামাল আতাতুর্ক অ্যাভিনিউতে নিপুণ গড়ে তোলেন প্রসাধনী এবং লাইফস্টাইল কেন্দ্রিক প্রতিষ্ঠান টিউলিপ নেইলস অ্যান্ড স্পা। সাধারণত শেখ সেলিমের মতো নেতা পার্লার উদ্বোধন করার কথা না হলেও নিপুণের এই পার্লারের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন তিনি। এই পার্লারকে কেন্দ্র করে বনানীর মতো অভিজাত এলাকায় নিপুণ গড়ে তুলেছেন অনৈতিক বাণিজ্যের বৈধ হাট। তার পার্লারে কর্মরত কোনো মেয়ে অনৈতিক কাজ করতে আপত্তি জানালে তাকে মামলার ভয় দেখাতেন নিপুণ, ডেকে আনতেন পুলিশ, রেগে গিয়ে মারধরও করতেন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কথিত রয়েছে এই পার্লারটি তাকে উপহার দিয়েছিলেন sheikh Selim. এমনকি নিপুণের প্রতি দুর্বলতা এতটাই বেশি ছিল যে নিপুণের সঙ্গে sheikh Selim সিনেমায় অভিনয় করারও প্রস্তুতি নিচ্ছিলেন, এমনটি সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন নিপুণ নিজেই। sheikh Selim এবং
দর্শক, আজকে ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বেশি শেয়ার করে অন্য দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।